এখন যে প্লটটি দেখতেছেন, এই প্লটটি হলো যে চট্টগ্রাম নাজিরহাট থেকে ভিতরে বৈদ্যারহাটের আশেপাশে, চট্টগ্রাম নাজিরহাট বৈদ্যারহাটের আশেপাশে 25 খানি প্লটের মধ্যে রয়েছে। চারিদিকে রাস্তা আছে, আপাতত মাটির রাস্তা, মেইন রোড থেকে এক প্লট ভিতরে। এই প্লটটি যারা কিনতে চান খুব দ্রুত করবেন। 25 খানি প্লট কিন্তু বিক্রি হবে গন্ডা। আমরা গন্ডা চাচ্ছি 2,20,000 করে, গন্ডা 2,20,000 করে। রাস্তা সহ আছে। যারা কিনতে চান আলোচনা সাপেক্ষে কমবে, ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আলোচনা সাপেক্ষে কমবে। কিনতে চাইলে খুব দ্রুত করবেন। আরও রয়েছে বৈদ্যারহাটের আশেপাশে 120 কানির একটা প্লট আছে, 180 কানির একটা প্লট আছে, এক কানি দুই কানি অ্যাভেলেবেল প্লট আছে। এবং চট্টগ্রাম বিভাগের মধ্যে এ ধরনের প্লট আমাদের হাতে অসংখ্য রয়েছে। চট্টগ্রাম বিভাগের মধ্যে এই ধরনের প্লট আমাদের হাতে অসংখ্য রয়েছে। জমি কিনতে চাইলে, বিক্রি করতে চান, আপনি বিক্রি করতে চাইলেও যোগাযোগ করেন। যে সকল মিডিয়া ভাইরা আছেন, আমাদের এই ভিডিওটা দেখার পরে সিদ্ধান্ত নেবেন আপনি RSC প্রপার্টির সাথে ব্যবসা করবেন। আপনার এরিয়াতে কে বিক্রি করে, কে কিনতে চায়, আপনি শুধু সন্ধান দিবেন। এবং আপনি যদি অফিস নিতে চান, আপনি কোন জেলাতে আছেন আমাদেরকে শেয়ার করেন। আমরা প্রত্যেকটা জেলাতে, 64 জেলাতে অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি চাইলে একটি জেলার দায়িত্ব নিতে পারেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আরও আছে 120 কানির একটি প্লট, এক কানির দাম পড়বে 7,10,000 করে, চট্টগ্রাম নাজিরহাট বৈদ্যারহাটের আশেপাশে। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন। কিনতে চান, বিক্রি করতে চান, খুব দ্রুত যোগাযোগ করেন, খুবই দ্রুত যোগাযোগ করেন।